হ্যালো ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার রান্নাঘরে তোমাদের জানাই আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে রান্না করব বিরিয়ানি, সেজন্য পেঁয়াজ ভেজে ব্রেস্তা করে নিব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আরও পেঁয়াজ দিয়ে দিলাম, এবার মাংসটা রান্না করব। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি বিরিয়ানির এই মশলার ভিতরে একটু মরিচের গুঁড়ো ব্যবহার করব। বন্ধুরা, এতে কালার আসবে। যেহেতু আমি কোনো খাবারের রং ব্যবহার করব না, তাই এই মরিচের গুঁড়াটুকু ব্যবহার করলে কালারটা সুন্দর আসবে। মরিচের গুঁড়াটা দেওয়ার পরও ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। বন্ধুরা, আমি একটু দিয়ে দিলাম টমেটো, এটা ফ্রিজে ছিল। বন্ধুরা, দিয়ে দিলাম লবণ। বন্ধুরা দেখো, মশলা কষানো হয়ে গেছে। আমি এই বিরিয়ানির মশলাটা জল দিয়ে গুলে নিছি, এখন দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মাংসগুলো। বন্ধুরা, দিয়ে দিলাম একটু লেবুর রস। বন্ধুরা দেখো, হাঁড়িতে জল বসাই নিছি। আমি বাসমতি চালের বিরিয়ানি রান্না করব, সেজন্য বাসমতি চালটা আমার সিদ্ধ করে নিতে হবে। তা দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। বন্ধুরা, এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, জয়ত্রীও আছে। দিয়ে দিব লেবুর রস।
হুম। পানি খাওয়া কিছু হবে না।
তো বন্ধুরা দেখো, এই যে বাসমতি চাল, এটা প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে আমি এখন সিদ্ধ করে নিব।
বন্ধুরা দেখো মাংসটা রান্না কমপ্লিট। আর এদিকে দেখো বন্ধুরা বাসমতি চালটাও সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিব। বন্ধুরা দেখো আমি রাইসটা বলে ঢাইলে নিছি। দেখো বন্ধুরা আমি এই হাঁড়িটার ভিতরেই বিরিয়ানিটা লেয়ার করব। আর এই যে দেখো পেঁয়াজের বেরেস্তা করে নিছি। বন্ধুরা দেখো আমি মাংসের লেয়ারটা দিয়ে দিছি, এখন দিয়ে দিব রাইসগুলো। বন্ধুরা দেখো ভাতের লেয়ারটা দেওয়া শেষ, আমি একটু ব্রেস্তা ছড়াইয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। তো বন্ধুরা আমার এই বাসমতি চালের বিরিয়ানি রান্নাটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওর সাথে।